সবাইকে আসসালামু আলাইকুম and welcome back to my RJ Juthes vlog channel. আজকে অনেকদিন পর আপনাদের সাথে একটা নিউ ভিডিও শেয়ার করতে আসলাম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আর আমার ভিডিও থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন অবশ্যই যে আমি আজকে কী টপিকটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো আজকে যে টপিকটা, এটা আমাকে ম্যাক্সিমাম মানুষ আপনারা কোশ্চেন করেন যে আপু পোল্যান্ডে যদি আমি ট্যুরিস্ট ভিসাতে যাই তাহলে গেলে কি বৈধ হতে পারবো কি না। তো আমি সবাইকে এটা ডিরেক্ট অ্যান্সার করে দিই, বাট তারপরও আপনারা বারবার কোশ্চেন করেন যে যদি আপনারা এই দেশে ট্যুরিস্ট ভিসাতে আসার পর অ্যাসাইলাম করেন তাহলে কি আপনারা এখানে টিকে থাকতে পারবেন কি না, কিংবা আপনাদের কার্ড হবে কি না, আর ভবিষ্যতে কি আপনারা লিগেল হতে পারবেন কি না। তো এইটা সব কথার এক কথা হচ্ছে একদমই না, কারণ পোল্যান্ডে আপনার অবৈধভাবে থাকা এটা দুঃস্বপ্নেও কল্পনা করা যায় না। কারণ পোল্যান্ডের রুলস এবং যে লটা আছে সেটা অন্য সব দেশের থেকে আরও অনেক বেশি হাই সিকিওর। এইখানে ইলিগালভাবে থাকা একদমই পসিবল না। যেমন ধরেন ফ্রান্সে, পর্তুগালে, এটা আপনারা সবাই শুনে আসছেন যে সেখানে মানুষ অবৈধভাবে অন্যান্য দেশ থেকে যাওয়ার পরও দেখা যায় অ্যাসাইলাম মেরে থাকে। তো সেখানে অ্যাসাইলাম করার পর তার হয়তোবা কোনো একটা সময় যায়, 2 বছর 3 বছর আর কি, এটা আনুমানিক, আমি যদিও আমার ওরকম জানা নাই, বাট টুকিটাকি যাই শুনি সবার থেকে যে এরকম একটা সময় লাগে। তো এই সময়ের মধ্যে হচ্ছে যদি সে সেখানকার কার্ড পায় তবে সে সেখানে লিগেল হয়, আর এটাতে প্রচুর টাইম লেগে যায়। আপনার কতদিন লাগবে সেটা আপনি একদমই বলতে পারবেন না, এটা হচ্ছে আপনার অনেকটাই লাকের উপরে ডিপেন্ড করে। তো অ্যাসাইলাম জিনিসটা কি এটা অনেকে হয়তোবা জানেন কিংবা অনেকে আবার জানেন না। তো এটা হচ্ছে আপনি আপনার দেশ ছেড়ে যে দেশে আসবেন সেখানে আসার পর আপনি সেই দেশে অ্যাসাইলাম করলেন, তো এর মানে হচ্ছে আপনি সেই দেশে থাকার জন্য একটা অনুমতি চাচ্ছেন, আপনার সুরক্ষা আশ্রয় যেটা। তো এই আশ্রয়টা যদি তারা আপনাকে দেয় কিংবা এটা দেওয়ার জন্য আপনাকে অবশ্যই টাইম লাগবে, যে টাইমের কথাটা আমি বললাম যে 2 বছর 3 বছর 4-5 বছরও লেগে যায় অনেকের এরকমভাবে। যেমন আপনার কার্ড হতে, তো কার্ড যদি আপনার হয়ে যায়, আপনার ডকুমেন্টসের সব কিছু যদি ঠিকঠাক থাকে, আপনি যখন লিগেল হয়ে যাবেন তখনই হচ্ছে আপনি মনে করবেন যে আপনার অ্যাসাইলাম টিকেছে, আর এর কারণেই আপনি আপনার লিগেলিটিটা পাচ্ছেন। তো যারা নাকি ম্যাক্সিমাম মানুষ এই অ্যাসাইলামগুলো করে, যেমন ফ্রান্সে এই জিনিসগুলো বেশি হয়, ফ্রান্সে, পর্তুগালে, তো এইসব জায়গাতে যখন অন্যান্য দেশ থেকে মানুষ হয়তোবা দেখা যায় যে লিবিয়া থেকে যে মানুষ ইতালিতে আসে, এটা তো সবাই জানেন। তো অনেকে অবৈধ পথে যখন আসে, আসার পর তারা সেই দেশে এরকম একটা জিনিস তুলে ধরে যে তারা তাদের দেশ থেকে এসেছে একবারে, আর তাদের কাছে কোনো পাসপোর্ট পরিচয়পত্র বলতে কোনো কিছু নাই, কারণ তাদের দেশে তাকে হয়তোবা কোনো রাজনৈতিক কারণে যে কোনো কারণে তার মৃত্যু আশঙ্কা আছে কিংবা তার পেছনে কোনো শত্রু আছে, তাকে সে কোনো কোনো একটা বিপদের মধ্যে পড়েছে। তো এইরকম অবস্থাতেই তারা ইললিগ্যাল ইমিগ্রেন্টস হয়ে হচ্ছে এই দেশে আশ্রয়ের জন্য অ্যাসাইলামটা করে। তো এই অ্যাসাইলামটা হচ্ছে আপনার একটা কেসের মতো, আর এটা চলাকালীন সময়ে যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে কিংবা তারা যদি চায় আর কি, তাহলে আপনার অ্যাসাইলাম টিকে গেলে আপনি অবশ্যই এখানে লিগ্যাল হবেন, আর সেই ক্ষেত্রে আপনার কার্ড হবে। কিন্তু এই জিনিসটা হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে আপনার ফ্রান্স, ইতালি, তারপর পর্তুগাল এসব কান্ট্রিগুলোতে হয়ে থাকে। কিন্তু পোল্যান্ডে যারা এই জিনিসটা ভাবছেন, অনেকেই বলতেছে যে অন্যান্য কোনো দেশ থেকে আসার পর এখানে মুভ করবে আর তারা হচ্ছে অ্যাসাইলাম করতে চাচ্ছে, কিংবা ট্যুরিস্ট ভিসাতে আসার পর তারা কার্ডের জন্য অ্যাপ্লাই করবে। তো আগেই বলি, ট্যুরিস্ট ভিসাতে আপনি কোনোদিনও এখানে কার্ড করতে পারবেন না, এটা একদমই সম্ভব না। আর ট্যুরিস্ট ভিসা হচ্ছে এটা আপনার ভ্রমণকৃত একটা ভিসা, আপনি হচ্ছে এখানে আসবেন ঘোরার জন্য। তো আপনার যতদিন সেই ঘোরার আপনার যে ভিসাটার মেয়াদ যতদিন থাকবে ঠিক ততদিনই আপনি এখানে থাকতে পারবেন। আর যেদিন আপনার সেই ভিসার মেয়াদটা শেষ হয়ে যাবে ওই দিনের মধ্যে আপনাকে পোল্যান্ড ছেড়ে চলে যেতে হবে। এমন তো অবস্থায় যদি আপনি আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আমি ট্যুরিস্ট ভিসার কথা বলছি, তো সেই অবস্থাতে যদি আপনাকে বর্ডার গার্ড কিংবা যে কোনোভাবে আপনি যদি এটাতে ধরা পড়েন, সেই ক্ষেত্রে হচ্ছে তারা আপনাদেরকে নিজ দায়িত্বে একদম পুরো বাংলাদেশে সোজা পাঠিয়ে দিবে। আর টিআরসি কার্ড অ্যাপ্লাই করার জন্য হচ্ছে মাস্ট আপনাকে ডি ক্যাটেগরির ভিসাটা থাকতে হবে। ডি ক্যাটেগরির ভিসাতে আপনি যে কোনোভাবে ভিসার মেয়াদ থাকাকালীন অবস্থাতে কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এমন তো অবস্থায় আপনি যদি হাঙ্গেরি, ক্রোয়েশিয়া, রোমানিয়ার থেকে টিআরসি কার্ড পেয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনার সেই ভ্যালিড টিআরসি কার্ড দিয়ে পোল্যান্ডে আসতে পারবেন। আসার পর আপনি এখানে যদি কোথাও কাজ করেন আর সেই কাজের আর কি আপনার কর্মস্থলে যে কাজটা আপনি করবেন সেখানকার যদি ওয়ার্ক পারমিট ম্যানেজ করতে পারেন, ঠিকঠাকভাবে আপনার কন্ট্রাক্ট যদি চালু হয় এবং প্রতি মাসে যদি ট্যাক্স পড়ে, আর অবশ্যই কিন্তু আপনাকে সেই টিআরসির মেয়াদটা থাকতে হবে। দেন আপনি ওই টিআরসির পরিবর্তে হচ্ছে এই দেশে টিআরসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর সেক্ষেত্রে ইনশাআল্লাহ অবশ্যই আপনার এখানে কার্ড হবে। কিন্তু অনেকে অনেকে আবার এটাও জানতে চাচ্ছেন যে অন্য সব দেশ থেকে আপনারা ভিসা নিয়ে এসে এখানে টিআরসির জন্য অ্যাপ্লাই করবেন। তো সেক্ষেত্রে কি যে আপনার ওই ভিসার মেয়াদটাও হচ্ছে অনেক বেশি একটুখানি ভ্যালিড থাকতে হয়। অনেক সময় দেখা যায় আপনারা 2 মাস কিংবা 1 মাসের ভিসার মেয়াদ দিয়ে তারপরে আসতে চান, তো সেক্ষেত্রে আপনাদের একটা রিস্ক থেকে যায়। আর সেটা হচ্ছে যে এই অবস্থাতে আপনি যখন আসবেন আপনার ওয়ার্ক পারমিটটা বের হতে হতে কিন্তু মাসটা আপনার 1 থেকে 1.5 মাসের মতো টাইম লেগে যায়। তো আপনার তখন ভিসার মেয়াদটাও আস্তে আস্তে কমতে শুরু করবে আর কি, কমে যাবে। তো সে অবস্থাতে আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ কার্ডের জন্য অ্যাপ্লাই করার ক্ষেত্রেও কিন্তু আপনাকে মিনিমাম হচ্ছে 1-2 মাসের ট্যাক্সটা যদি পড়ে সেক্ষেত্রে আপনার জন্য খুব ভালো। আর ট্যুরিস্ট ভিসার কথাটা তো বললামই যে ট্যুরিস্ট ভিসাতে আসার পর কোনোভাবে আপনার লিগেল হওয়ার কোনো সম্ভাবনা নাই, একদম পুরো 0%। যারা বারবার জানতে চান আমি তাদেরকে একটাই কথা বলবো যে ভুলেও কেউ ট্যুরিস্ট ভিসাতে এসে এখানে লিগেল হওয়ার ট্রাই করবেন না, কারণ এটা একদমই ভুল। যদি কারোর থেকে শুনে থাকেন সেটাও সে হয়তোবা এই জিনিসটা জানে না, কিংবা আপনি এটা গুগল করে জানতে পারেন। গুগলে দেখবেন যে পোল্যান্ড অ্যাবাউট আপনি আরও ভালো অনেক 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 তথ্য পেয়ে যাবেন, যেগুলো নাকি আমরাও জানি না। তো আমার এই যে ট্যুরিস্ট ভিসা নিয়ে যতটুকু কথা বলার ছিল আজকের মতো এ পর্যন্তই। তো আমার আর কিছু বলার নাই, কারণ আমি যতটুকু জানি ততটুকু আপনাদের সাথে খুব সুন্দর করে শেয়ার করলাম। জানি না আপনাদের কতটুকু হেল্পফুল হবে। তো লাস্টে আমি আরেকটা কথা বলি, যেটা নাকি আমি প্রতিনিয়ত একটা করে হলেও এই কমেন্টটা পাই প্রতিদিন, যে আপু বর্তমান ভিসা রেশিও কীরকম। তো ভিসা রেশিও বলতে আপনার কিছু না, এটা হচ্ছে বর্তমানে আপনার পুরাই লাক। যদি ইনশাল্লাহ আপনার লাকে যদি থেকে থাকে পোল্যান্ডের ভিসা, তাহলে অবশ্যই আপনি পাবেন, যে কোনো মুহূর্তে পাবেন। আর যদি রিফিউজড হয়ে থাকে আপনার যে কোনোভাবে হোক সেটা রিফিউজড হবেই। এটা যখন নাকি ভিসা রেশিও খুব ভালো ছিল, যেমন 2023-এর শেষের দিক দিয়ে এত পরিমাণে ভিসা পেয়েছে বাঙালিরা, তো তখন কিন্তু সেই পাওয়ার সাথে সাথে কিন্তু যাদের রিজেক্ট হবার তাদের কিন্তু রিজেক্টও হয়েছে। তো এটা হয়তো আপনারা সবাই জানেন যে ওই বছর খুব ভালো ভিসা পেয়েছে মানুষ। তো এবারও হচ্ছে যদিও ভিসা রেশিওটা একটু কম, তারপরেও সবার জন্য অনেক দোয়া রইল। ইনশাল্লাহ দেখেন হয়তোবা সামনে আরও ভালো কোনো কিছু শুনতে পারেন, আর ভালো কোনো নিউজও হতেও পারে। আর বর্তমানে যে মেন সমস্যা সেটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অনেক বেশি প্রবলেম হয়ে যাচ্ছে, কারণ অ্যাপয়েন্টমেন্ট পেতে পেতে দেখা যায় যে অনেক ওয়ার্ক পারমিটের মেয়াদও চলে যায়, কিংবা খুব একটা খারাপ সিচুয়েশন হয়ে যাচ্ছে আবার ভিসার জন্য বসে থাকা। যদিও ওয়ার্ক পারমিট আপনার মিনিমাম 6 মাস মেয়াদ যদি থাকে, সেটা এক্সট্রা যদি থাকে আর কি, সেটা খুবই ভালো হয়। I mean এটা হচ্ছে আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো আজকের মতো আমার এই ভিডিওতে এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর প্লিজ সবাই আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আমার ফেসবুক পেজের নামও সেম নামে RJ Juthe's Vlog লিখে ফেসবুকে সার্চ করবেন, তাহলেই চলে আসবে। আর যারা যারা সার্চ করার পরেও পান নাই, আমি ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে যদি আপনারা আমার পেজের নাম জানতে চান তবে আমি তখন লিঙ্কটা দিয়ে দিব। অবশ্যই সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন সবাই, দেখা হচ্ছে নেক্সট অ্যানাদার কোনো ভিডিও কিংবা ভ্লগে। আজকের মতো এ পর্যন্ত, সবাইকে আসসালামু আলাইকুম অ্যান্ড আল্লাহ হাফেজ।